কারাবরণ করছিলেন। সর্বশেষ গত মঙ্গলবার উচ্চ আদালত পুনরায় সে মামলার রায় ঘোষণা করে এবং লুৎফরজামান বাবর সহ পাঁচজন আসামিকে বেকসুর খালাস প্রদান করেন এবং এই মামলার মধ্য দিয়ে কিন্তু তার বিরুদ্ধে চলমান থাকা সকল মামলার নিষ্পত্তি ঘটে এবং তার মুক্তিতে আসলে আর কোনো বাধা থাকে না এবং তার বিরুদ্ধে আর কোনো মামলা না থাকায়, কোনো সাজা না থাকায় আজকে কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বেলা দুটা নাগাদ তাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন। সকাল থেকেই আমরা দেখেছি যে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে হাজার হাজার নেতাকর্মী এসে সমবেত হতে থাকে। নেতাকর্মীদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে পুরো কারাগার চত্বর এবং আমরা দেখেছি যে অজস্র নেতাকর্মীর ভিড়ে লুৎফুজ্জামান বাবরের পরিবার সহ তার যে প্রতিনিধি দল তার মুক্তির জন্য কারাগারে এসেছিলেন, তাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছিল না। এরপরে কিন্তু গাড়ি থেকে নেমে হেঁটে কিন্তু প্রতিনিধি দল কারাগারের ভিতরে প্রবেশ করে এবং তার যে মুক্তির মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু সকাল থেকেই শুরু হয় কারাগারের ভিতরে। এবং এখন কিন্তু আনুষ্ঠানিকভাবে লুৎফুজ্জামান বাবরকে এই যে কারাগারের বন্দি জীবন সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি কিন্তু মুক্ত বাতাসের উদ্দেশ্যে বের হয়েছেন। দীর্ঘ সতেরো বছরে তার যে কারাজীবন সেটির অবসান হতে যাচ্ছে আজকে তার এই মুক্তির মধ্য দিয়ে। যেমনটি আপনাদেরকে না না বললেই নয়, আমরা যেমনটি জানতে পেরেছি যে নেত্রকোনার নেত্রকোনা যে জেলা হাওর অঞ্চল, সেই হাওর অঞ্চলের জনমানুষের নেতা হয়ে উঠেছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি যেই সময় সেই নেত্রকোনা থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন, সেই তার যেই জন্মস্থান, তার যে সংসদীয় আসন নেত্রকোনা চার আসন, সেই চার আসনের জনমানুষের মনে হৃদয়ে কিন্তু গেঁথে গিয়েছিল লুৎফুজ্জামান বাবর। তিনি তার সেই সংসদীয় আসনের দলমত নির্বিশেষে সকল জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছেন, তাদের তার কর্মের মাধ্যমে সে কিন্তু তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আর যেই কারণে দীর্ঘ সতেরো বছর পরেও এত হাজার হাজার নেতাকর্মী সেই প্রিয় নেতা, সেই সাবেক সেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে এক নজর দেখতে, তাকে কারাগার থেকে বের করে নিয়ে যেতে, তার মুক্তির পরে তাকে মুক্ত বাতাসে ঘুরে নিয়ে বেড়ার জন্য এখানে সমবেত হয়েছেন। এবং আপনাদের কিছু জানিয়ে রাখি যে কারাগার থেকে মুক্তি হয়ে তার গাড়ি কিন্তু ইতিমধ্যে কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটক দিয়ে কিন্তু বাহিরে বেরিয়ে গেল। আর তার সামনে পিছনে কিন্তু হাজার হাজার নেতাকর্মী ঘিরে ধরে আছে। তারা কিন্তু ফুলের মালা দিয়ে নেতাকে বরণ করে নিচ্ছেন। এত ফুলের মালা নিয়ে নেতাকর্মী এসেছেন যে তা তা লুৎফুজ্জামান বাবরের গলায় যেন নেয় এখন ভারে পরিণত হয়ে গিয়েছে। শত শত নেতাকর্মী তাকে শুধু ফুলের মালাই দিচ্ছে না, ফুলের তোড়া দিয়েছেন, এছাড়াও ফুল ছিটিয়ে সেই নেতাকে বরণ করে নিচ্ছেন। আমরা ইতিপূর্বেও দেখেছি যে বিভিন্ন সময় লুৎফুজ্জামান বাবর যখন আদালতে নেওয়া হতো তাকে বিভিন্ন মামলার ধার্য তারিখে, সেই সময়ে কিন্তু সে মাথায় টুপি এবং সেই সাদা শার্ট পরে আদালতে হাজির হতেন। আজও কিন্তু ঠিক তার ব্যতিক্রম ঘটেনি। তিনি কিন্তু আজও সেই সাদা টুপি সাদা পাঞ্জাবি পরে কিন্তু বেরিয়েছেন মুক্ত বাতাসে। তিনি কিন্তু আজ থেকে মুক্ত। তার দীর্ঘ সতেরো বছর যে কারাজীবন, সেই কারাজীবনের কিন্তু অবসান ঘটতে যাচ্ছে। দর্শক, এখান থেকে বের হওয়ার পরে তার কিন্তু যাবার কথা রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। সেখানেই তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে শ্রদ্ধা নিবেদন করবেন এবং এরপরেই কিন্তু বোঝা যাবে যে তিনি আসলে তার নিজ জেলার উদ্দেশ্যে যাবেন নাকি ঢাকাতেই অবস্থান করবেন। এটি আসলে জানার জন্য বা দেখার জন্য আমাদেরকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কারাগারের যে মূল ফটক, ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটি কেরানীগঞ্জে অবস্থিত, সেই কারাগারের মূল ফটক কিন্তু হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় মুখরিত হয়ে উঠেছেন এবং তার গাড়ির পিছনেই কিন্তু তার।